আপনারা দেখছেন NN news 24। দেড় ঘণ্টার মধ্যে ধনিয়াখালী থানার ওসি গৌরাঙ্গ দে ও এসআই সুধীর গোস্বামীর তৎপরতায় মোবাইল ফোন ফিরে পেলেন এক যুবক। কাজের সূত্রে ধনিয়াখালী থেকে দশঘরা মোটরসাইকেলে যাওয়ার পথে মোবাইল ফোন পড়ে যায়। সময় নষ্ট না করে থানায় জানান মাদ্রা বাসিন্দা নেপাল। পুলিশের তৎপরতায় মোবাইল ফোন ফেরত পেয়ে অসংখ্য ধন্যবাদ জানালেন মাদ্রা বাসিন্দা নেপাল বিশ্বাস।
ঘটনা হচ্ছিল, আমি কোনো কাজের সূত্রে আমি ধনিয়াখালী থেকে দশঘরায় যাই, যেতে মধ্যে আমার পকেটে ফোনটা থাকে, ফোনটা কোনো রকমে পড়ে যায়। পড়ে গিয়ে এটা আমি খুঁজে পাই না। যখন আমি ফোনটা আমার দরকার হয় তখন ফোনটা আমি পাচ্ছি না। তখন আমি কী করব, তখন সঙ্গে সঙ্গে থানায় এসে আসি। থানায় এসে জানাই যে স্যার, আমার এরকম একটা ফোন হারিয়ে গেছে, ফোনটা পাওয়া যাচ্ছে না, তা যদি কোনো রকম ফোনটা পাওয়া যায় সেই হিসাবে স্যারের কাছে এসে বললাম। স্যার বললো যে ফোনটা পাওয়া গেছে। স্যার তৎকালীন সেটাকে ব্যবস্থা করে ঘণ্টা দেড়েকের মধ্যে ফোনটা আমার হাতে তুলে দেয়। তার জন্য আমি থানাকে আনন্দিত হয়েছি এবং খুব গর্বিত যে হ্যাঁ, আমি আমার জিনিসটা বুঝিয়া পেলাম।
কি বলবেন, ফোন তো একটা মূল্যবান জিনিস, সেটা ফিরে পেলেন, কি বলবেন?
হ্যাঁ, যে আমি একটা মূল্যবান জিনিস আমি আমার হাতে পেয়েছি, থানাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মাদ্রা, ভান্ডাটি মাদ্রা।
নাম?
নাম নেপাল বিশ্বাস, বাবার নাম অজিত বিশ্বাস, গ্রাম post Madra, জেলা হুগলি, থানা ধনিয়াখালী।
Bureau report, NN news 24।